এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
দোল উৎসবের পর কাদা খেলায় মাতল সেনপাড়া কালীতলা রোডের বাসিন্দারা। বংশ পরম্পরায় এই কাদা খেলা এই এলাকায় হয়ে এসছে বলে জানান তারা। এবারও তার অন্যথা হয়নি। এদিন বাদ্যযন্ত্রের তালে তালে তারা খেলার মাঠের পাশে কাদা খেলেন। ভ্রাতৃত্ববোধ বজায় রাখতে একে অপরকে কাদা লাগিয়ে দেয় তারা। এমনকি যারা বাইরে দাঁড়িয়ে দেখছে বা বাড়িতে আছে তাদেরকেও চ্যাংদোলা করে কাদায় নিয়ে আসা হয় এবং তার সমস্ত শরীরে কাদা লেপে দেওয়া হয়। স্থানীয় রিঙ্কু সেন বলেন, দোল পূর্ণিমায় রং খেলা হয়, তারপরে এই কাদা খেলা হয়। আমরা এখনও প্রতি বছর এই কাদা খেলি এবং আনন্দ উপভোগ করি।
বললাম যে এটা আমাদের হচ্ছে বংশ পরম্পরা খেলা, ঠিক আছে? প্রতি বছর আমরা হোলির পরে এই খেলাটা খেলি। তাই আজকে আমরা সবাই মিলে, বাচ্চারা, ভাইরা, ছোটরা, বড়রা, দাদারা, দিদিরা বা কাকারা, কাকিমারা সবাই মিলেই তো মজা করছি আমরা আজকে এই দিনে।
সায়ন সেনের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
E I I L M Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H C C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.